আপনার সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আগামীকাল সকাল এগারোটায় আমাদের মহামিলন উৎসব নরনারায়ণ সেবা। তাই মিলনী সংঘের পক্ষ থেকে সবাইকে জানাই সাদর আমন্ত্রণ।
Hare Krishna
আপনারা আসুন, আমাদের মেলা কমিটির অফিস ঘর খোলা রয়েছে। আপনাদের সামর্থ্য অনুযায়ী এই মহামিলন মহানামযজ্ঞ অনুষ্ঠানে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আপনাদের সাহায্য সহযোগিতা সহানুভূতি ছাড়া এই মেলা কোনোভাবেই সম্ভব নয়, এই মহামিলন উৎসব কোনোভাবেই সম্ভব নয়। আগামীকাল আমরা যে নরনারায়ণ সেবায় ব্রতী হব তাও কোনোভাবে সম্ভব নয়। তাই আপনারা আসুন, আপনাদের সাহায্য সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আসুন, আমাদের মেলা কমিটির অফিস ঘরের কাউন্টার খোলা রয়েছে, আপনাদের সামর্থ্য অনুযায়ী সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আমাদের কর্মীবৃন্দ হয়তো আপনাদের বাড়িতে পৌঁছতে পারেনি, তাই আপনারা হয়তো ভাবছেন যে আমরা মেলায় গেলে সাহায্য দিলে নেবে কি নেবে না। না, আসুন, আমরা পৌঁছতে পারিনি, আমাদের ভুল, আমাদেরকে ক্ষমা করে দেবেন। আপনারা আসুন, আপনাদের সামর্থ্য অনুযায়ী আমাদের এই পৌষ সংক্রান্তি মেলা ও চতুর্দশ মাদল মহানাম হরিনাম যজ্ঞ অনুষ্ঠানে সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
Hare Ram Hare Ram
আপনাদের সাহায্য সহযোগিতা সহানুভূতি ছাড়া এই মেলা কোনোভাবেই সম্ভব নয়।
Hare Krishna
তাই আসুন, আপনাদের সামর্থ্য অনুযায়ী সহযোগিতার হাত বাড়ান।
Krishna Hare Hare, Hare Rama Hare Rama
মাননীয় ঝাড়েশ্বর কামিল্লা মহাশয়, মাননীয় ঝাড়েশ্বর কামিল্লা মহাশয়, আপনাকে Shatrughan পাত্র মহাশয় বাবু মেলা কমিটির ঘরে খোঁজাখুঁজি করছেন, আপনি আসুন।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
মাননীয় Jhareshwar Kamilla মহাশয় বাবু, আপনাকে Shatrughan পাত্র মহাশয় বাবু মেলা কমিটির ঘরে রয়েছে, আপনি এসে ওনার সঙ্গে দেখা করুন।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama Rama Rama
প্রিয় ভক্তবৃন্দ, আমরা সানন্দে জানাই যে
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আদরণীয় শ্রীযুত Dibyendu Bandyopadhyay মহোদয় আমাদের এই মেলায়
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
এসেছেন। আমরা তাকে আহ্বান জানিয়েছিলাম,
Ram Ram Hare Hare.
তাকে আমরা সম্বর্ধিত করেছি,
Hare Krishna
তার বাণী
Hare Krishna
আমরা শ্রবণ করেছি। তিনি এই মেলা,
Krishna Krishna
এই চতুর্দশ মাদল, হরিনাম মহাযজ্ঞ
Hare Hare, Hare Ram Hare Ram
এবং অতিথি আপ্যায়নের সুবন্দোবস্ত সব কিছু দেখে তিনি অত্যন্ত আনন্দিত হয়েছেন এবং সেই সাথে
Ram Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
জানিয়েছেন Saharda প্রাথমিক বিদ্যালয়ের জন্যে একটি কম্পিউটারের
Hare Ram Hare Ram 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 Hare Hare.
প্রয়োজন, সেটা তিনি নিজেই উপলব্ধি করেছেন।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
তাই Saharda প্রাথমিক বিদ্যালয়ের জন্যে একটি computer ব্যবস্থা তিনি করবেন। সেই সাথে নির্মীয়মান Saharda Shitala মন্দিরের
Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
রং করার জন্যে যাবতীয় ব্যয়ভার তিনি বহন করবেন এবং সেই সাথে
Hare Krishna
এই অনুষ্ঠানের আতিথেয়তার জন্যে যে বিপুল অঙ্কের অর্থের প্রয়োজন, তার একটা অংশ তিনি সানন্দে মুক্ত হস্তে দান করছেন।
Hare Krishna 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 Hare Hare,
আমরা তার সুদীর্ঘ আয়ু, নিরোগ জীবন কামনা করি, তার পরিবারবর্গের কল্যাণ কামনা করি।
Hare Ram Hare Ram Ram Ram
তিনি প্রতি বছর এইভাবে
Hare Hare.
এই মেলায় আসুন
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
এবং তিনি আনন্দ লাভ করুন।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
তার পরিবারবর্গ, তার
হরে রাম
তাদের সবার
হরে রাম
কল্যাণ হোক, এই শুধু আমাদের শ্রীমন মহাপ্রভুর কাছে নিবেদন।
রাম
তিনি সুস্থ থাকুন, তিনি ভালো থাকুন, পরিবারের সবাই আনন্দে থাকুন।
Hare Krishna
Hare Krishna.
Hare Krishna
Hello hello.
Krishna
মিলনী সংঘের সমস্ত সদস্যবৃন্দ ও গ্রামবাসীবৃন্দ এবং উৎসাহী কর্মীবৃন্দ, আগামীকাল আমাদের নরনারায়ণ সেবা, তাই শীতলা মন্দির প্রাঙ্গণের মাঠে সবজি কাটার কাজ শুরু হয়ে গেছে। আসুন আপনারা সবজি কাটায় অংশগ্রহণ করুন।
হরে হরে।
আপনাদের সাহায্য, সহযোগিতা, সহানুভূতি, আশীর্বাদ ছাড়া এই মেলা কোনোভাবেই সম্ভব নয়। তাই আসুন আপনাদের সাহায্য ও সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
আপনাদের যতটুকু সামর্থ্য ততটুকুই দিয়ে এই মহামিলন মহানামযজ্ঞ অনুষ্ঠানে সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সাহারদা মিলনী সংঘের সমস্ত সদস্যবৃন্দ এবং গ্রামবাসীবৃন্দ ও উৎসাহী কর্মীবৃন্দ, আপনারা আর বাড়িতে না বসে থেকে আসুন।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
আগামীকাল আমাদের যে নরনারায়ণ সেবা, সেই সেবায়
হরে রাম হরে রাম
সবজি কাটার কাজ শুরু হয়ে গেছে।
রাম রাম
আপনারা সেই সবজি কাটার কাজে এসে অংশগ্রহণ করুন। বাড়িতে আর না বসে থেকে আমাদের শীতলা মায়ের মন্দির প্রাঙ্গণের মাঠে সবজি কাটার কাজ শুরু হয়ে গেছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
আপনারা আসুন, সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
কৃষ্ণ কৃষ্ণ
আপনারা যদি না আসেন কাল নরনারায়ণ সেবা কি করে হবে?
হরে হরে,
তাই আপনারা আসুন আর বাড়িতে বসে না থেকে সবজি কাটার কাজে অংশগ্রহণ করুন।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare
গ্রামবাসীদের উদ্দেশ্যে এখনো যাদের চাঁদার পরিমাণটুকু বাকি রয়েছে, এখনো যাদের চাঁদার পরিমাণটুকু বাকি রয়েছে, আপনারা আপনাদের চাঁদার পরিমাণটুকু মেলা কমিটির অফিস ঘরে এসে দিয়ে যান।
Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আজ মেলার ষষ্ঠ রজনী, আগামীকাল আমাদের নরনারায়ণ সেবা, তাই আপনাদের যাদের চাঁদার পরিমাণটুকু বাকি রয়েছে, গ্রামবাসীবৃন্দ যাদের চাঁদার পরিমাণটুকু বাকি রয়েছে, আপনারা মেলা কমিটির অফিস ঘরে এসে আপনার চাঁদার পরিমাণটুকু দিয়ে যান।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
মাননীয় গোপাল চন্দ্র দাস মহাশয় বাবু, আপনি একটু মেলা কমিটির Office ঘরে আসবেন, আপনাকে বিশেষ প্রয়োজন।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare
মাননীয় গোপাল দাস মহাশয় বাবু, আপনি শীতলা মায়ের মন্দিরের সামনে যে সবজি কাটার কাজ চলছে, ওখানে আপনাকে মনোরঞ্জন ভূঁইয়া মহাশয় বাবু খোঁজাখুঁজি করছেন, আপনি গিয়ে ওনার সঙ্গে একটু দেখা করুন।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
মাননীয় গোপাল চন্দ্র দাস মহাশয় বাবু, আমাদের যে সবজি কাটা হচ্ছে শীতলা মায়ের মন্দিরের প্রাঙ্গণে, ওখানে মনোরঞ্জন ভূঁইয়া মহাশয় বাবু আছেন, আপনি ওখানে গিয়ে ওনার সঙ্গে একটু দেখা করুন।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আসুন, আপনাদের সামর্থ্য অনুযায়ী এই মহামিলন মহানামযজ্ঞ অনুষ্ঠানে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আপনাদের সাহায্য সহযোগিতা আশীর্বাদ ছাড়া এই মেলা কোনোভাবেই সম্ভব নয়। তাই আপনার সামর্থ্য অনুযায়ী এই মহামিলন মহানামযজ্ঞ অনুষ্ঠানে সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আপনাদের বাড়িতে হয়তো আমাদের মেলা কমিটির সদস্য গ্রামবাসীবৃন্দ কেউ পৌঁছতে পারেনি, তাই আপনারা হয়তো ভাবছেন যে মেলায় গেলে সাহায্য দিলে নেবে কি নেবে না। না, আসুন, আমরা পৌঁছতে পারিনি, এটা আমাদের ভুল, আমাদের ক্ষমা করবেন। আপনাদের সাহায্য সহযোগিতা ছাড়া এই মেলা, এই মহামিলন উৎসব, নরহরি সেবা কোনোভাবেই সম্ভব নয়। তাই আপনারা আসুন, এই মহামিলন মহানামযজ্ঞ অনুষ্ঠানে আপনাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আগামীকাল সকাল এগারোটায় আমাদের মহামিলন উৎসব নরনারায়ণ সেবা সাহাড়দা মিলনী সংঘের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
Ram Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
মাননীয় Buddhadeb Bhuiyan মহাশয় বাবু, আপনি একটু মেলা কমিটির অফিস ঘরে আসবেন, আপনাকে বিশেষ প্রয়োজন।
Hare Krishna
মাননীয় বুদ্ধদেব ভূঁইয়া মহাশয় বাবু, আপনি মেলা কমিটির অফিস ঘরে আসবেন, আপনাকে বিশেষ প্রয়োজন।
Hare Ram Hare Ram.
আসুন, আপনাদের সামর্থ্য অনুযায়ী এই মহামিলন মহানামযজ্ঞ অনুষ্ঠানে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। মেলা কমিটির অফিস ঘরের কাউন্টার খোলা রয়েছে, আসুন আপনাদের সামর্থ্য অনুযায়ী এই মহামিলন মহানামযজ্ঞ অনুষ্ঠানে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। সাহাড়দা মিলনী সংঘ, এই মিলনী সংঘ শুধুমাত্র এই মেলা পরিচালনা করে, এই মেলা শুধুমাত্র মিলনী সংঘ পরিচালনা করে। আপনাদের সাহায্য, আপনাদের সহযোগিতা ছাড়া এই মেলা কোনোভাবেই সম্ভব নয়। তাই আসুন আপনাদের সামর্থ্য অনুযায়ী এই মেলায়, এই মহামিলন উৎসবে নরনারায়ণ সেবায় সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
Hello check, hello, hello check, hello, hello, hello check, hello, hello check, hello.
আসুন আসুন, মেলা কমিটির অফিস ঘরে কাউন্টার খোলা রয়েছে, আপনার সামর্থ্য অনুযায়ী এই মহামিলন মহানামযজ্ঞ অনুষ্ঠানে সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আপনাদের সাহায্য সহযোগিতা ছাড়া এই মেলা, এই নরনারায়ণ সেবা কোনোভাবেই সম্ভব নয়। তাই মেলা কমিটির পক্ষ থেকে করজোড়ে অনুরোধ, আসুন এই মহামিলন মহানামযজ্ঞ অনুষ্ঠানে আপনাদের সামর্থ্য অনুযায়ী সহযোগিতার হাত বাড়িয়ে দিন।
Hello check, hello hello. Saharda Milani সংঘের ব্যবস্থাপনায় যে চোদ্দ মাদল এবং পৌষ পার্বণ যে মেলা চলছে, আমরা মেলার শেষ প্রান্তে এসে পৌঁছে গেছি। আগামীকাল আমাদের নরনারায়ণ সেবা রয়েছে। আজকে মূল মঞ্চে থাকবে রুক্মিণীপুর সারস্বত গোষ্ঠীর ব্যবস্থাপনায় এক মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান। তাই সবার কাছে আবেদন, আপনারা মঞ্চের সামনে চলে আসুন, আমাদের নৃত্যানুষ্ঠান আমরা শুরু করব। Hello check, hello. কেদারবাবু, কেদারবাবু আপনি একটু মূল মঞ্চের পেছনে আসবেন। আপনি না আসা পর্যন্ত আমরা অনুষ্ঠান শুরু করতে পারছি না। সাহাড়দা মিলনী সংঘের ব্যবস্থাপনায় পৌষ সংক্রান্তি মেলা এবং চোদ্দ মাদল উৎসব আমরা প্রায় শেষ পর্যায়ে পৌঁছে গেছি। আজকের নিবেদন রুক্মিণীপুর সারস্বত গোষ্ঠীর এক নৃত্যানুষ্ঠান। তাই সবার কাছে আবেদন, আপনারা মঞ্চের সামনে চলে আসুন। আমরা পাঁচ মিনিটের ভেতরেই অনুষ্ঠান শুরু করব। হ্যালো ঠিক, হ্যালো হ্যালো ঠিক, হ্যালো। সাহাড়দা মিলনী সংঘের ব্যবস্থাপনায় পৌষ পার্বণ এবং চোদ্দ মাদল উৎসবের সমাপ্তির পথে, তাই আজকে রয়েছে এই মেলায় বিশেষ আকর্ষণ রুক্মিণীপুর সারস্বত গোষ্ঠীর নৃত্যানুষ্ঠান। আমরা পাঁচ মিনিটের ভেতরে অনুষ্ঠান শুরু করব। তাই দর্শক মণ্ডলী এবং শ্রোতৃ মণ্ডলীগণদের জানাই সাদর আমন্ত্রণ। আপনারা মঞ্চের সামনে এসে বসুন, আমাদের বসার ব্যবস্থা রয়েছে। আপনারা এলেই আমরা আজকের অনুষ্ঠান শুরু করব।
দূর দ্বীপবাসিনী, দূর দ্বীপবাসিনী, চিনি তোমারে চিনি, দারুচিনির দেশে তুমি বিদেশিনী গো, সুমন্ত ভাসিনী, দূর দ্বীপবাসিনী, চিনি তোমারে চিনি, দারুচিনির দেশে তুমি বিদেশিনী গো, সুমন্ত ভাসিনী, দূর দ্বীপবাসিনী।